আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি বাগেরহাট জেলায় রামপাল বিদ্যুৎ কেন্দ্রের পাশে একটি চরাঞ্চলে। চরাঞ্চলে আসছি চরাঞ্চলের মানুষ দেখার জন্য যে তারা কিভাবে তাদের জীবন যাপন করে থাকে, সেটা আজকে আমরা দেখার জন্য আসছি এবং আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করব। আপনারা এই মুহূর্তে যেটা দেখতেছেন সেটা হচ্ছে রামপাল বিদ্যুৎ কেন্দ্র। এখান থেকে কিছুটা দেখা যায়।
যত দূরে চোখ যায় তত দূরে দেখি চরাঞ্চলের মানুষের ঘরবাড়ি দেখা যায়। ঠাঁই ঠাঁইভাবে ঘরবাড়ি চরাঞ্চলের মানুষের। এখানে এসে আমার একটা সমস্যা পড়ছিলাম যে খুব তাপদাহ এবং প্রচণ্ড গরম, পানির পিপাসা লেগেছিল।
মিষ্টি পানি পাওয়া খুবই সমস্যা হয়ে যায় এই চরাঞ্চলে। তারা তারপরেও চেষ্টা করে, তারা বৃষ্টির পানি সংরক্ষণ করে থাকে, সেই পানি তারা খেয়ে পিপাসা নিবারণ করে। আসলে চরের মানুষের কষ্টকর জীবন, তাদের জীবনটাই লবণাক্ত পানির সঙ্গে। সেই চরের মানুষ খুব কষ্টকরভাবে জীবনযাপন করে থাকে। চর অঞ্চলের মানুষের ঘরগুলো দেখে কত না সুন্দর লাগতেছে, কিন্তু এই ঘরে যারা থাকে তারা আসলে খুব কষ্টকরভাবেই জীবনযাপন করে থাকে। কিন্তু আমরা দেখতে এসে মনে হচ্ছে না কত সুন্দর।
অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।